কি রেজাল্ট খারাপ?
জিপিএ মার্ক কি অনেক কম?
30 মিনিট পড়াশোনা করে 2 ঘন্টা রিলস দেখো?
লাইফে কোনো রেগুলারিটি খুঁজে পাচ্ছ না?
বাংলা ও সাধারণ জ্ঞানে অনেক ভয়?
ম্যাথ আর ইংরেজি অনেক বেশি সমস্যা হচ্ছে?
এখন শুরু করলে কি শেষ করা সম্ভব?
আসলে কি এগুলোর কোনোই সমাধান নাই? সমাধান অবশ্যই আছে।
অবশ্যই আছে।
জি আপু,
সুহাস, তখন তো বললাম যে সমস্যার সমাধান আছে, কি সমাধান শুনি?
সমাধান তো আপু অবশ্যই আছে। এই যে এত এত সমস্যা, এই সকল সমস্যাকে মাথায় রেখে আমাদের বন্দি পাঠশালা থেকে আমরা যে কোর্সটা সাজিয়েছি টার্গেট নার্সিং, এটাই হচ্ছে একমাত্র সমাধান এই সকল সমস্যার। কেন? কারণ হচ্ছে এখানে আমরা দেশ সেরা টিচার প্যানেল দিচ্ছি সর্বপ্রথম, যে প্রতিটা সাবজেক্টের জন্য বিশেষজ্ঞ টিচার প্যানেল। যেমন এখানে আমাদের ফারিয়া আপু আছে বুয়েটের, ইভেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইয়া আপুরা, পুরো বাংলাদেশের জাতীয় মেধায় যে প্রথম হয়েছে আকি আক্তার আপু, সে তার অ্যাডমিশন জার্নিতে কিভাবে তার ট্রিক্স গুলা, তার হ্যাক্স গুলা কি ছিল, এগুলো হচ্ছে আমাদের প্রাইভেট ব্যাচের শিক্ষার্থীরা জানতে পারবে এই কোর্সের মাধ্যমে। সো এটা একটা বড় সমাধান আমি বলবো। শুধুই কি এগুলা, এটার পাশাপাশি এই কোর্সে আমাদের ডেইলি সপ্তাহে 6 দিন ক্লাস হচ্ছে, এবং শুধুই ক্লাস না, এটার পাশাপাশি তার ক্লাস করার পর সে পড়াটা আসলেই বুঝলো কিনা তাকে যাচাই করার প্রয়োজন আছে। এর জন্য আমরা ডেইলি এক্সাম রাখতেছি, তারপরে মান্থলি এক্সাম রাখতেছি, এবং এখানে আমরা হচ্ছে সাবজেক্টিভ ফাইনাল রাখতেছি কোর্স শেষ হওয়ার পর, এরপরে ফাইনাল মডেল টেস্ট। তার মানে অ্যাডমিশনে একজন শিক্ষার্থীর সবচেয়ে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে রিভিশন। তো রিভিশনের জন্য আমরা কিন্তু সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছি এক্সামকে। সো এখানে ক্লাস এবং এক্সাম সব কিছু মিলিয়ে টার্গেট নার্সিং হচ্ছে এদের একটা বেস্ট সমাধান হইতে যাচ্ছে।
কিন্তু শুধুই কি ক্লাস বা এক্সাম, কিন্তু আমরা জানি যখন আমরা অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নেই, আমাদের কিন্তু বই খুবই প্রয়োজনীয় একটা জিনিস কিন্তু আমাদের।
জি অবশ্যই, জি আপু, হ্যাঁ,
সো এই টার্গেট নার্সিং এ কিন্তু আমরা আমাদের স্টুডেন্টকে কিন্তু এত এত বই দিচ্ছি এবং concept book, subject wise concept book, যেটা আমাদের খুবই জরুরি, সাথে প্রশ্ন ব্যাংক, বিষয়ভিত্তিক প্রশ্ন bank plus model test plus OMR।
এতগুলা বই আমরা প্রোভাইড করতেছি। হ্যাঁ হ্যাঁ জি, প্রশ্ন ব্যাংক, বিষয়ভিত্তিক প্রশ্ন ব্যাংক, রাইট, OMR book,
তার মানে একটা স্টুডেন্ট যখন একটা প্রিপারেশন নিবে তখন তার দরকার ক্লাস দরকার, তার এক্সাম দরকার, সাথে তার হাতে বই থাকা দরকার।
অবশ্যই
সো আমাদের টার্গেট নার্সিং এ আমাদের ক্লাসগুলোও কিন্তু আমাদের এই বইয়ের মতনই আমাদের সাজানো। সো যখন ও ক্লাস করবে প্লাস বই পড়বে তখন কিন্তু তার এক্সট্রা কোনো বই আর কেনা লাগবে না।
অবশ্যই আর প্রয়োজন হবে না। সো আমরা এতটুকু ইনশিওর করতে পারি যে আমাদের এই টার্গেট নার্সিং কোর্সে একজন শিক্ষার্থী 6 থেকে 7 মাসের ডিউরেশনের প্রস্তুতির সময় পাচ্ছে এবং এক্সামের দিন পর্যন্ত আমাদের সাপোর্ট তারা পাবে। পাশাপাশি আমাদের এই যে বইগুলা, কনসেপ্ট বুক আমরা দিচ্ছি প্রতিটা সাবজেক্টে, এইগুলো এবং আমাদের ক্লাসগুলা, এই সবকিছু মিলে আমার মনে হয় একজন শিক্ষার্থী এই কোর্সটা পাশে রাখলে তার নার্সিং অ্যাডমিশনের জন্য আর কোনো কিছুর প্রয়োজন হবে না। এজন্য আমরা বলতে পারি টার্গেট নার্সিং হচ্ছে তোমার নার্সিং অ্যাডমিশনের পূর্ণাঙ্গ সমাধান।
তাহলে এই কোর্সের ফি কত?
বলে দিব?
আপু, আপনি বলে দেন।
এই কোর্সের ফি মাত্র ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা?
হ্যাঁ।
আপু, আপনি তো অতীতে আছেন।
কেন, এখন কি চেঞ্জ হয়েছে?
এটা তো অতীতের গল্প। এখন আপডেট নিউজ হচ্ছে বর্তমানে এই কোর্স ফি আরো ২,০০০ টাকার ডিসকাউন্টে ৩,৫০০ টাকায় তোমরা এই টার্গেট নার্সিং এর সকল কিছু পাওয়া যাবা এই ৩,৫০০ টাকায়। সো যারা যুক্ত হও নাই, আমাদের সাথে দ্রুতই তোমার প্রস্তুতি শুরু করে দাও। ইনশাল্লাহ আমরা একসাথেই সফলতা নিয়ে আসবো।
ইনশাল্লাহ।